বিসমিল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি?
সকল প্রশংসা আল্লাহ তাআলার।
মাশা আল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহ যেভাবে চেয়েছেন।
সুবহানাল্লাহ শব্দের অর্থ কি?
আল্লাহ সুমহান।
ইনশাআল্লাহ শব্দের অর্থ কি?
মহান আল্লাহ যদি চান।
ফরজ শব্দের বাংলা অর্থ কি?
প্রভাব বা সূচনা।
জোহর শব্দের বাংলা অর্থ কি?
মধ্যাহ্ন বা দুপুর।
আসর শব্দের বাংলা অর্থ কি?
অপরাহ্ন বা বিকাল।
মাগরিব শব্দের বাংলা অর্থ কি?
অস্তাচল।
এশা শব্দের বাংলা অর্থ কি?
সন্ধ্যা রাত।
জুমআ শব্দের বাংলা অর্থ কি?
একত্রিত করুন।
বেতর শব্দের বাংলা অর্থ কি?
বেজোড় বা সঙ্গীহীন।
ইবাদত শব্দের অর্থ কি?
প্রার্থনা করা বা আনুগত্য করা।
ওযু শব্দের অর্থ কি?
পবিত্রতা অর্জন করুন।
ঈমান শব্দের অর্থ কি?
বিশ্বাস স্থাপন করা।
যাকাত শব্দের অর্থ কি?
বৃদ্ধি পাওয়া।
তওবাহ শব্দের বাংলা অর্থ কি?
প্রত্যাবর্তন বা অনুশোচনা।